আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, সরকার সহিংসতা করে এর দায় বিএনপির উপর চাপিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ সময় তিনি জানান, জনগণের সমস্যার সমাধানে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির আন্দোলন চলছে, চলবে। এবারে জানাবো যে কারণে বিএনপির সঙ্গে দেখা করবেন না ডোনাল্ড লু। প্রিয় দর্শক, আপনারা জানেন দ্বাদশ সংসদ নির্বাচনের আগে ডোনাল্ড লু bangladesh সফর করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং রাজনৈতিক দলগুলোকে আলোচনায় বসবার জন্য চিঠি পর্যন্ত পাঠিয়েছেন। নির্বাচনকে ঘিরে তার নানা কর্মকাণ্ড ছিল খুবই দৃশ্যমান। সেই ডোনাল্ড লু আজ আবার ঢাকা সফরে আসছেন। এদিকে গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হয়েছেন গোলাম রাব্বানী বকুল নামের প্রাথমিক বিদ্যালয়ের এক প্রধান শিক্ষক। এ ঘটনার ২৮ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। জানাবো, মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী গাংনী উপজেলা যুবলীগের সভাপতি মোশাররফ হোসেন। এবারে থাকছে, জনগণের কাছে প্রত্যাখ্যাত হয়ে বিএনপি বেসামাল হয়ে গেছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করতে নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করল হিজবুল্লাহ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার সহিংসতা করে দায় বিএনপির উপর চাপিয়েছে নজরুল ইসলাম খান। সরকার সহিংসতা করে এর দায় বিএনপির উপর চাপিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ সময় তিনি জানান, জনগণের সমস্যার সমাধানে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির কর্মসূচি চলবে। সোমবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের অফিসে দলের লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, বিএনপিও আমাদের জোট, কেউ সহিংস আন্দোলনে বিশ্বাস করি না। সহিংসতা সরকার করে এবং সেটা দায় অতীতে আমাদের উপর চাপিয়েছে। আমাদের নেতাকর্মীকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, কিন্তু তারা যে অপরাধ করে তার দায় বিরোধীদের উপর চাপাতে চায়। আগামী দিনেও সেরকম চক্রান্ত বা ষড়যন্ত্র আছে তাদের, সেটা আগেই বলার চেষ্টা করছে তারা। তবে এতে আমরা ভীত নই। জনগণের সমস্যার সমাধান এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের কার্যক্রম চলবে। বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করেছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন বিপর্যস্ত, এ নিয়ে আলোচনা করেছি। বিদ্যুৎ ও পানি সংকট ও যোগাযোগ সীমিত, এসব নিয়ে আলোচনা হয়েছে। সর্বোপরি অর্থনীতি নিয়ে দেশে যে সংকট, টাকার অবমূল্যায়ন, ব্যাংকসহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান লুট, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি এবং এ বিষয়গুলো নিয়েও আলোচনা এসেছে। এছাড়া সীমান্তে মানুষ হত্যা, মিয়ানমার সীমান্তে যে বিষয়গুলো ঘটছে তা নিয়ে আলোচনায় একমত হয়েছে। জনগণের সম্পৃক্ততা করে আমরা কিভাবে সামনের দিকে অগ্রসর হতে পারি, আমরা কর্মসূচি গ্রহণ করার চিন্তা করছি। আমাদের জোটগুলো নিজেরা বসবেন এবং আলোচনা করবেন, তারা আমাদের সাথে আবার বসবেন। আরও যেসব জোটের সাথে বসছি বা বসবো, তারপরে কর্মসূচির কথা আপনাদের জানাবো। বিষয়গুলোতে একমত হয়েছি যে দেশ এবং দেশের মানুষ আজ বেশি করে সংকট এবং সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা এ অবস্থা থেকে মুক্তি চায়, বলেন নজরুল ইসলাম খান। যে কারণে বিএনপির সঙ্গে দেখা করবেন না ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরে আসছেন আজ। 7 জানুয়ারি নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার প্রথম সফর এটি। লুর এই সফরকে ঘিরে কয়েকদিন ধরে আলোচনা চলছে দেশের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে। তবে এবারের সফরে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো বৈঠক করবেন না বলে জানা গেছে। কী কারণে এমন সিদ্ধান্ত, বিষয়টি জানতে চাওয়া হয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস সচিব বেদান্ত প্যাটেল বিষয়টি পরিষ্কার করেন সাংবাদিকদের সামনে। প্যাটেলের কাছে প্রশ্ন করা হয়, 17 মাসের মধ্যে বাংলাদেশে তৃতীয়বারের মতো সফর করছেন সহকারী সচিব। এই সফরের কোনো রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করছেন না। তার আগের দুটি সফর যেখানে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছিলেন। এবারে সফরে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক না করার কোনো সুনির্দিষ্ট কারণ আছে কিনা। অপর আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান পরিবর্তন করেছে কিনা। এর জবাবে প্যাটেল বলেন, আমাদের সরকারি কর্মকর্তারা কাদের সঙ্গে মিলিত হবেন বা হবেন না তার মধ্যে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে সফরের সময়সূচি সহ অন্যান্য বিষয় থাকে। প্যাটেল আরও বলেন, সহকারী সেক্রেটারি লু দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ, বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা এবং bangladesh যাচ্ছেন। তিনি প্রতিটি দেশের সঙ্গে দ্বিপাক্ষীয় সহযোগিতা জোরদার এবং একটি মুক্ত, উন্মুক্ত এবং সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য মার্কিন অর্থায়নের বিষয়টি প্রদর্শন করেছেন। বাংলাদেশে তিনি সরকারি কর্মকর্তা, সুশীল সমাজের নেতারা এবং অন্যান্য নাগরিকদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সহযোগিতাকে কিভাবে আরও গভীর করা যায় সে বিষয়ে কথা বলবেন, যার মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করা সহ জলবায়ু সমস্যার মোকাবেলা আমরা আরও সহযোগিতা করতে পারব। উল্লেখ্য, ডোনাল্ড লু এর আগে গত বছরের জুলাইতে সর্বশেষ bangladesh সফর করেন। সে সময় তিনি যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়ার সঙ্গে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং মার্কিন ভিসানীতি সহ নানামুখী তৎপরতার মধ্য দিয়ে সেই সফরটি আলোচিত ছিল। এই সফরকে ঘিরে আবারও সরগরম রাজনৈতিক অঙ্গন। আওয়ামী লীগ বলছে, দুদেশের সম্পর্কর নতুন উচ্চতায় নিতে এই সফর গুরুত্বপূর্ণ। অন্যদিকে ডোনাল্ডের এই সফর নিয়ে কোনো আগ্রহ নেই বিএনপির। তবে তার এবারের সফর যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি কূটনৈতিক বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। আলোচনা হবে জলবায়ু সংকট, দ্বিপাক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়। এছাড়া সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন তিনি।
প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে প্রধান শিক্ষককে গণধোলাই। গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হয়েছেন গোলাম রাব্বানী বকুল ৫০ নামের প্রাথমিক বিদ্যালয়ের এক প্রধান শিক্ষক। এ ঘটনার ২৮ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। রোববার রাতে উপজেলার দহবন্দ ইউনিয়নের হুড়াভায়াখা গ্রামে এ ঘটনা ঘটে। গণধোলাইয়ের শিকার গোলাম রাব্বানী বকুল ওই ইউনিয়নের আরাজি দহবন্দ গ্রামের নিয়ামতুল্লাহ সরকারের ছেলে এবং বামনডাঙ্গা ইউনিয়নের তালুক ফলগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয়রা জানান, উপজেলার দহবন্দ ইউনিয়নের হুড়াভায়াখা গ্রামের মোস্তাফিজুর রহমানের স্ত্রী আলিয়া বেগমের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক চলছিল গোলাম রাব্বানী বকুলের। ফলে প্রায় রাতেই তিনি ওই নারীর বাড়িতে যাওয়া আসা করতেন। এরই ধারাবাহিকতায় রোববার রাতেও ওই নারীর কাছে যান। এক পর্যায়ে তাদের অন্তরঙ্গ অবস্থায় দেখতে পেয়ে ওই নারীর ছেলে গোলাম রাব্বানীকে আটক করে স্থানীয়দের খবর দেন। স্থানীয়রা এসে বাড়ির পাশের একটি সুপারি গাছে রশি দিয়ে বেঁধে রাখেন তাকে। পরে অভিযুক্ত শিক্ষক গোলাম রাব্বানীর ছোট ভাই সাবেক ইউপি চেয়ারম্যান গোলাম কবির বকুল ও সাবেক ইউপি সদস্য রেজাউল করিম ফুলবাবু সহ তাদের কয়েকজন আত্মীয় এসে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে সাবেক চেয়ারম্যান গোলাম কবির বকুল কালবেলাকে বলেন, নির্বাচন করেছি বলে সব ষড়যন্ত্র, তবে ওই নারী বা তার বাবার কোনো অভিযোগ নেই। এ ব্যাপারে সাবেক ইউপি সদস্য রেজাউল করিম ফুলবাবু বলেন, বিষয়টি জানার পর ঘটনাস্থলে গিয়ে দেখি স্থানীয়রা গোলাম রাব্বানী বকুলকে সুপারি গাছে বেঁধে রেখেছেন। পরে তার ছোট ভাই গোলাম কবির বকুলও ভাতিজারা এসে নিয়ে যায়। এর আগেও কয়েকবার এ ধরনের ঘটনা ঘটিয়েছিল। সুন্দরগঞ্জ উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আশিকুর রহমান বলেন, অভিযুক্ত ব্যক্তি আমাদের ক্লাস্টারের আওতামুক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তবে এখনও আমাদের বিষয়টি জানায়নি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। দহবন্দ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল আলম সরকার রেজা কালবেলাকে বলেন, এক নারীর সঙ্গে অনৈতিক কাজ করার সময় গোলাম রাব্বানী বকুলকে স্থানীয়রা গণধোলাই দিয়েছে বলে শুনেছি। সকালে মেয়ের আপনজন আমার কাছে এসেছিল, তাদেরকে থানায় অভিযোগ দিতে বলেছি। সুন্দরগঞ্জ থানার ওসি মোহাম্মদ মাহবুব আলম বলেন, বিষয়টি শুনেছি, তবে এখনও কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করতে নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করল হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা। এক সংক্ষিপ্ত বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অধিকৃত লেবাননের সেবা ফার্মের কাছে ইহুদিবাদী ইসরায়েলের একটি সেনা সমাবেশে কয়েকটি জিহাদ মুগনিয়া ক্ষেপণাস্ত্র দিয়ে এসব হামলা চালানো হয়েছে। জিহাদ মুগনিয়া হচ্ছে ইসরায়েলের সাবেক একজন যোদ্ধা, যিনি ২০১৫ সালে ইসরায়েলি গুপ্তচরের হামলায় শহীদ হয়েছিলেন। তার নামে নতুন ক্ষেপণাস্ত্রের নামকরণ করা হয়েছে। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, নতুন ক্ষেপণাস্ত্র তার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে এবং বেশ বড় রকমের ক্ষয়ক্ষতি হয়। এর আগে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের একটি গোয়েন্দা সামরিক যানে কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এছাড়া ইসরায়েলের হুনিন ব্যারাকে মোতায়েন কয়েকটি বোটানিক্যাল ডিভাইসে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। গত ৭ অক্টোবর গাজায় ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসনের শুরু করার পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ যোদ্ধারা দখলদারদের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইসরায়েল গাজায় আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত হিজবুল্লাহর হামলা বন্ধ হবে না বলে ঘোষণা দিয়েছেন তারা।